নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে শোনাচ্ছি মূলা ষষ্ঠী ব্রতকথা। এক দেশে এক গরিব বামুন বাস করত। সংসারে ছিল সে, তার ছেলে আর ছেলের বউ। তা বামুনের ছেলে আর বৌমা খুবই ভালো। বামুনের একদিন মাংস খাবার স্বাদ হলো। সে বাজার থেকে খানিকটা হরিণের মাংস নিয়ে এসে ছেলের বউকে রাঁধতে দিল। বলল, বৌমা আমি ঘুরে আসি, তুমি ততক্ষণ মাংসটা রেঁধে ফেলো, দুপুরে স্নান করে এসে খাবো। এই বলে সে চলে গেল। বউ যত্ন করে মাংস রাঁধল। ঝি কাছেই দাঁড়িয়েছিল। রান্না হয়ে গেলে ঝিকে একটু মাংস চাখতে দিল সে, ঝাল নুন ঠিক হলো কিনা দেখবার জন্য। ঝি খেয়ে বললে, অত গরম, ঠিক বোঝা যাচ্ছে না, আর একটু দাও। বউ আর একটু মাংস চাখতে দিল। ঝি এবারেও বললে, ঠিক বুঝতে পারছি না, আর একটু দাও। এই করে দুষ্টু ঝি সব মাংস খেয়ে ফেলল। মোটে ছিল আধ পোয়াটাক মাংস। বউয়ের হঠাৎ খেয়াল হলো, ছি ছি, এ কি করলুম, দুপুর যে হয়ে এলো, এক্ষুনি শ্বশুর এসে খেতে চাইলে কি দেব? দুষ্টু ঝি বুদ্ধি বাতলে দিল, বললে, দাও দেখিনি আনা আষ্টেক পয়সা, দেখি আমি বাজার থেকে মাংস কিনে আনি। বউ আর কি করে, আট আনা পয়সা ঘর থেকে নিয়ে এসে ঝিকে দিল। ঝি বাজারের দিকে রওনা হলো। কিছু দূর যেতেই সামনে এক পগার পড়ল। দেখে কি একটা বাছুর মরে পড়ে আছে। ঝি করলে কি সেই মরা বাছুরের গা থেকে আধ পোয়াটাক মাংস কেটে কুটে নিয়ে ভালো করে ধুয়ে তাই নিয়ে গিয়ে হাজির হলো বাড়িতে। গিয়ে বলল, বউ দিদিমণি, ভাগ্যিস একটা দোকান খোলা ছিল, এই নাও মাংস। বউ মাংস উনুনে চাপালো। এমন সময় বামুন স্নান করে এসে খাবার চাইল। বলল, বৌমা তোমার হলো? হয়ে থাকলে ঠাঁই করো। বউ তো ভয়ে কাঠ। সে কিছু বলবার আগে দুষ্টু ঝি বলে উঠল, ঠাকুর বাবা আপনি কাপড় চোপড় ছেড়ে আসুন, একটু পরেই হয়ে যাচ্ছে। এই বলে সেই দুষ্টু ঝি বউকে এসে বললে, বউ দিদিমণি আমি ঘরে জল ঢেলে পিছল করে রাখছি, তুমি ভাত দিতে গিয়ে আছাড় খেয়ে পড়ে একেবারে অজ্ঞান হয়ে যাওয়ার মতো পড়ে থেকো। সঙ্গে সঙ্গে আমি কি হলো কি হলো বলে এক ঘটি জল নিয়ে সেই ঘরে ছুটে এসে তোমাকে সেবা যত্ন করতে লেগে যাব। আমি ছোট জাতের মেয়ে, ঘরে ঢোকার ফলে তোমাদের সব খাবার নষ্ট হয়ে যাবে, ঠাকুর বাবাকে আর তোমার মাংস খাওয়াতে হবে না। বউ শেষ পর্যন্ত ঝির যুক্তি মেনে নিল। বামুন খেতে বসল। বউ খাবার নিয়ে এসে আছাড় খেয়ে অজ্ঞান হলো। ঝি জল নিয়ে এসে তার চোখে মুখে দিতে লাগলো। বামুনের খাওয়া পণ্ড হলো। বৌমাকে নিয়ে সে ব্যস্ত হয়ে উঠল।
বৌমা সত্যি সত্যি অজ্ঞান হয়ে গিয়েছিল। সরল মানুষের এত মিথ্যা ধকল সইবে কেন? যাক, জ্ঞান হয়ে তার স্বামীকে সে সব বলে দিল। বামুনের ছেলে ঝিকে বললে, চলো কোথা থেকে মাংস এনেছো আমাকে দেখাবে, নইলে তোমার একদিন কি আমার একদিন। ঝি শেষ পর্যন্ত পগারের সেই মরা বাছুরটার কাছে নিয়ে গেল এবং সেইটা দেখিয়ে দিয়ে প্রাণ নিয়ে ছুটে পালালো। বামুনের ছেলে ফিরে এসে বউকে বললে, দেখো কি কাণ্ড, একটা মরা বাছুরের মাংস কেটে নিয়ে এসেছে। সেই দিন অঘ্রাণ মাসে ষষ্ঠী তিথি। বউ তাড়াতাড়ি মূলো, কলা, পান, সুপুরি দিয়ে মা ষষ্ঠীর পুজো করে মরা বাছুরের ওপর ফুল জল ছিটিয়ে দিল। অমনি আশ্চর্য কাণ্ড, বাছুরটা বেঁচে উঠল। সকলে তো তাজ্জব একেবারে, ধন্যি ধন্যি রব উঠল চারদিক থেকে। বউ শ্বশুরকে সব বলল। শ্বশুর শুনে খুব খুশি। বউ বলল, এই ষষ্ঠীর দিন মাংসের বদলে মূলো দিয়ে রুটি খাওয়া পুণ্যের কাজ। সেই থেকে মূলা ষষ্ঠীর এই ব্রত কথা সর্বত্র প্রচারিত হয়ে গেল। অগ্রহায়ণ মাসে শুক্লা ষষ্ঠীর দিনে স্ত্রীলোকগণ উপবাস থেকে এই ব্রত পালন করবে। এই দিন মাংস খেতে নেই। পুজো শেষে রাত্রিতে রুটি ও মূলোর তরকারি খাওয়া নিয়ম। ব্রতের উপকরণ: মূলা, কলা, ধান, সুপুরি, ময়দা। ব্রতের ফল: এই ব্রত যে নারী উদযাপন করে সে পুত্র কন্যা সহ নিরোগ দেহে দীর্ঘজীবন লাভ করে থাকে। বন্ধুরা, ব্রত কথাটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।